এই যে এই যে আরেকটা গলা ছিলা বাচ্চা দেখেন, এগুলো কিন্তু ফোটা করে রাখছে তাপের জন্য এক জায়গায় বাচ্চাগুলো হয়ে আছে। আর এই যে এখানে বাল্ব দেওয়া হয়েছে, এটা যখন হিট হবে তখন বাচ্চাগুলো সবগুলো বাচ্চা সরে যাবে। যে আবার সুন্দর করে শুয়ে দেওয়া হয়েছে যাতে বাচ্চাগুলো ভালোভাবে বের হয়। এই যে তো দেখেন হ্যাচিং মেশিনের যে কন্ট্রোলারটা আছে, এখানে দেখেন সাঁইত্রিশ পয়েন্ট ছয় দেওয়া আছে, এই যে সাঁইত্রিশ পয়েন্ট ছয় দেওয়া আছে, এটা তাপমাত্রা কিন্তু কমিয়ে দেওয়া হয়েছে। আসসালামু আলাইকুম, মায়া বাংলা bd ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অভিনন্দন, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে আবার চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আর আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে আমাদের এমএম হ্যাচারিতে আমরা যে ডিম থেকে দেশি মুরগির বাচ্চাগুলো সাধারণত উৎপাদন করি, আজকে আপনাদেরকে দেখাবো। দেখেন আমরা কিন্তু অটো ম্যানুয়াল সব মেশিনে কিন্তু বাচ্চা আমরা সাধারণত উৎপাদন করি ডিম থেকে। তো আজকে আপনাদেরকে একটা দেখাবো যে ম্যানুয়াল ইনকিউবেটর থেকে কিভাবে আমরা এই দেশি মুরগির ডিম থেকে বাচ্চাগুলো আমরা পাচ্ছি। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন যে এটি হচ্ছে একটি ম্যানুয়াল মেশিন। আর ম্যানুয়াল মেশিন মূলত হচ্ছে যে যে এখানেই ডিমটা আঠারো দিন পর্যন্ত, যেটা আমরা শ্যাটার বলি, আঠারো দিন পর্যন্ত ডিমটা লাড়াচাড়া দেই, এই ডিমটা এইখানেই থাকে কিন্তু মূলত এই ডিমটা এইখানেই থাকে। এবং আঠারো দিন পরে লাস্টের যে তিন দিন, এই তিন দিনও কিন্তু আমরা হ্যাচিং এর যে ডিমটা ফালাই এই তিন দিন, এই তিন দিনও এই ডিমগুলো এই হ্যাচিং মেশিনে থাকে বা এই ইনকিউবেটরে থাকে। আর ওই যে নিচে এখানে ফায়ার দেওয়া আছে দেখেন, প্রায় অনেকগুলো ডিম থেকে বাচ্চা ফুটে বের হয়েছে। আমি আপনাদেরকে একটু দেখাই যে দেখেন যে এখানে আমরা সাধারণত বাচ্চাগুলো ব্রুডিং এ রাখছি, হিডে রাখছি। বাচ্চাগুলো ঝরঝরা হওয়ার পর আমরা এই বাচ্চাগুলো আমরা ডেলিভারি দিব। আর আপনারা হয়তো জানেনই যে আমরা বাচ্চাগুলো হ্যাচিং থেকে নামানোর পর যতক্ষণ না বাচ্চাগুলো ভালোভাবে শুকায় এর আগ পর্যন্ত কিন্তু আমরা বাচ্চাগুলো ডেলিভারি দেই না। যেখানে সবগুলো দেখতে পাচ্ছেন অরিজিনাল পিওর দেশি মুরগির বাচ্চা। তো এই বাচ্চাগুলো এখানে রাখা হয়েছে, হিট দেওয়া হচ্ছে। আর সবগুলো বাচ্চা এই হ্যাচিং মেশিন থেকে নামানোর পর, এখান থেকে নামানোর পর আমরা এই বাচ্চাগুলো ব্রুডিং এ রাখবো। এই বাচ্চাগুলো আজকে সারাদিন এই বাচ্চাগুলো বের হবে, আজকে রাত এখানে থাকবে, কালকে থেকে কিন্তু এই বাচ্চাগুলো ডেলিভারি দেওয়া হবে। তো আপনারা হয়তো জানেন যে আমরা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আমরা এই দেশি মুরগির বাচ্চাগুলো ডেলিভারি দেই এবং কিছু কয়েকটা জেলা আছে যেই জেলাগুলোতে আমরা এই বাচ্চাগুলো পাঠাতে পারি না বা গাড়ির আমাদের জামালপুর থেকে গাড়ি চলাচলের কোনো রাস্তা নাই। এবং অনেকে বলে যে ভাই আপনার লোকেশনটা কোথায়? আমি অনেক ভিডিওতে কিন্তু বলে দিই যে আমাদের লোকেশন হচ্ছে ময়মনসিংহ বিভাগ, জামালপুর ডিস্ট্রিক্ট, তিতপল্লা ইউনিয়ন, কাষ্টসিঙ্গা, আনন্দ বাজার। এখানেই হচ্ছে মূলত আমাদের হ্যাচারিটা। আর আমি আপনাদেরকে একটু বলবো যে দেখেন আমরা যে মেশিনটা, এটাও কিন্তু হচ্ছে একটা ম্যানুয়াল ইনকিউবেটর, এটাও ম্যানুয়াল ইনকিউবেটর। তো এটাও কিন্তু একটা ম্যানুয়াল ইনকিউবেটর। আমি আপনাদেরকে আজকে ভালোভাবে বুঝিয়ে দিব যে ম্যানুয়াল এবং অটো যে ইনকিউবেটর আছে এগুলোর ভিতরে পার্থক্যটা কি। তো এখানে দেখেন এই যে লাইটটা অন হয়ে গেছে।
এই ডিমের বয়স হচ্ছে আজকে দুই দিন। এই ডিমটা আঠারো দিন পর্যন্ত এইভাবে এখানে লাড়াচাড়া করা হবে বা ডিমটাকে উলট পালট করে দেওয়া হবে, যাতে ডিমের ভিতরে ব্রণগুলো জীবিত থাকে, বাচ্চাগুলো পরিপূর্ণ হয় ডিমের ভিতরে। তো যার কারণে মূলত আঠারো দিন এই ডিমগুলো এখানে মূলত লাড়াচাড়া করা হয়। এটি হচ্ছে ম্যানুয়াল মেশিন, হাতে এটাকে টার্ন করানো হয়, ডিমটাকে হাতে টার্ন করানো হয়। তো যেটা অটো ইনকিউবেটর যেটা, ওটা হচ্ছে ট্রের ভিতরে আমি ডিম দিয়ে রাখবো, তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে অটোগুলো থাকবে। অটো মেশিন মূলত হচ্ছে যেটা ডিমগুলো ট্রের ভিতরে দেওয়া থাকবে, তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেল দেওয়া থাকবে অটো মেশিনগুলো। তো এটা একবার নব্বই মিনিট পরে একবার আপ হবে, আরেকবার ডাউন হবে, এইভাবে এইভাবে ডিমগুলো লাড়াচাড়া হবে। আর আমি আপনাদেরকে একটু বোঝাই দিই যে দেখেন, এই যে এই ডিমটা এরকম আছে, এটা নব্বই মিনিট পরে এই দিকে হবে এইভাবে, আবার নব্বই মিনিট পরে এরকম হবে। ভিতরে ব্রণটা নব্বই মিনিট পর পর ভিতরে ব্রণটাকে মানে নড়ানো হবে, ঘোরানো হবে, যাতে বাচ্চাগুলো জীবিত থাকে। এক পজিশনে থাকলে বাচ্চাগুলো মারা যাবে, যার কারণে মূলত ডিমগুলো ঘোরানো হয়। আর এই যে এখানে যে ম্যানুয়াল যে মেশিনগুলো, এই মেশিনের ডিমগুলো কিন্তু প্রায় দুই থেকে তিন ঘন্টা পর পর কিন্তু হাত দিয়ে ঘোরানো হয়, কারণ নব্বই মিনিট পর পর তার ঘোরানো হয় না, দুই থেকে তিন ঘন্টা পর পর এই ডিমগুলো ঘোরানো হয়। আর আমাদের হ্যাচারিতে এরকম লোক আছে দিনে সঠিকভাবে ডিমগুলো ঘোরাচ্ছে এবং রাত্রে ডিমগুলো ঘোরাচ্ছে। এটাই হচ্ছে মূলত আঠারো দিন পর্যন্ত এই ডিমটা এখানে এইভাবে ঘোরানো হবে। আঠারো দিন পরে যে হ্যাচিং হবে, দেখেন এই মেশিনটা, এর পাশে যে মেশিনটা দেখতে পাচ্ছেন বা ইনকিউবেটরটা আপনারা দেখতে পাচ্ছেন, এইটার ডিম কিন্তু এই যে আর খুব হলে এক থেকে দেড়শো ডিম হবে। আমি আপনাদেরকে একটু দেখাই, দেখেন এখানে এই যে উপরে কয়টা ডিম, এই যে নিচে কয়টা ডিম, এক থেকে দেড়শো ডিম হবে। এই যে মাশাআল্লাহ এইবার অনেকগুলো গলা ছিলা বাচ্চা বের হয়েছে। এই যে এই যে আরেকটা গলা ছিলা বাচ্চা দেখেন, এগুলো কিন্তু ফোটা করে রাখছে, এই যে এগুলো কিন্তু বাচ্চা বের হবে, এই যে দেখেন ফোটা করে রাখছে, বাচ্চা বের হবে। আর এগুলো আপনাদেরকে একটা বিষয় বলি যে ডিম যখন ফাটাবে, ফাটানোর সময় অনেকে বলে যে বাচ্চাটা বের হবে কিনা, আমি একটু ফাটিয়ে দিই। এই ভুলটা কখনো করবেন না। যেই ডিমটা আপনারা ফাটিয়ে দিবেন বাচ্চা বের হওয়ার সময়, ওই ডিমের বাচ্চাগুলো দুর্বল হয়ে পড়বে, থ্রি গেটের হয়ে পড়বে। কারণ ডিমের ভিতরে প্রচুর পরিমাণে ডিমের খোসার সাথে অনেক রক্ত থাকে, যেই রক্তগুলো বাচ্চা তার নাভি দিয়ে তার শরীরে প্রবেশ করায়। তো আপনারা যখন ডিমটা ফাটিয়ে দিবেন, বাচ্চাটা বের হবে, সম্পূর্ণ পরিপূর্ণ রক্ত কিন্তু ওই বাচ্চার শরীরে যাবে না, প্রবেশ করবে না। তো যার কারণে মূলত ডিম কখনো হাত দিয়ে ফাটিয়ে দিবেন না যখন বাচ্চা বের হবে। ডিম থেকে বাচ্চা বের হবে যদি ডিমের ভিতরে সঠিক তাপমাত্রা এবং সঠিক হিউমিডিটি যদি দেওয়া থাকে, পরিপূর্ণ যদি ডিমে পানি এবং তাপমাত্রা পায়, বাচ্চা থাকবে ভালো, বাচ্চার গ্রোথ থাকবে ভালো, বাচ্চা হবে এ গ্রেডের বাচ্চা। আর এই যে এখানে যে আপনারা যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, এই বাচ্চাগুলো দেখেন, আমি আপনাদেরকে একটু দেখাই।
এই যে এখানে আরো বাল্ব দেওয়া হচ্ছে যাতে বাচ্চাগুলো ভালোভাবে হিট পায়। এই যে এখানে বাচ্চাগুলো এক জায়গায় মানে তাপের জন্য এক জায়গায় বাচ্চাগুলো হয়ে আছে, আর এই যে এখানে বাল্ব দেওয়া হয়েছে, এটা যখন হিট হবে তখন বাচ্চাগুলো সবগুলো বাচ্চা সরে যাবে, এখানে চতুর সাইডে থাকবে। তো এইভাবে মূলত হ্যাচিং থেকে বাচ্চাগুলো নামানোর পর হ্যাচিং থেকে বাচ্চাগুলো নামানোর পর এখানে হিট দিই আমরা মূলত। আর একটা এক ভাই আমাকে কমেন্ট করেছে যে ভাই বাচ্চা হ্যাচিং থেকে বের হওয়ার কত ঘন্টা পর মূলত বাচ্চাকে খাবার দেওয়া লাগে? তো এটা খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, কারণ অনেকে আছে যে ইনকিউবেটর থেকে তাদের হ্যাচিং মেশিন থেকে বাচ্চাগুলো বের করার এক দুই ঘন্টা পরে সাধারণত খাবারগুলো দিয়ে দেয়। এটা আসলে কখনো ঠিক না। মূলত খাবার দেওয়ার নিয়ম হচ্ছে বাচ্চা হ্যাচিং থেকে বের হওয়ার আটচল্লিশ ঘন্টা পরে বাচ্চাকে খাবার দিতে হবে। আটচল্লিশ ঘন্টা পরে খাবার এবং পানি দিতে হবে। তো এই সর্বপ্রথম হচ্ছে পানি দিবেন, তারপরে খাবার দিবেন। আগে কখনো খাবার দিবেন না। আগে আপনারা ভিটামিন সি যে মেডিসিনটা আছে এই মেডিসিনটা আপনারা দিবেন, তাহলে বাচ্চাগুলো ওই পানিটা খেয়ে বাচ্চার শরীরে প্রচুর পরিমাণ এনার্জি পাবে এবং তারপরে আপনারা দুই তিন ঘন্টা পরে আপনারা খাবার দিবেন। কারণ অনেকে আছে যে বিভিন্ন হ্যাচারি থেকে বাচ্চাগুলো নেয় মূলত, তো নিয়ে ওনাদের খামারে ব্রুডিং এ রাখার পরে ওই বাচ্চাগুলোকে খাবার দিতেছে। এটা কখনো করা যাবে না। বাচ্চাকে মূলত খাবার দিতে হবে টোটাল আটচল্লিশ ঘন্টা পরে। কারণ আপনারা যখন যে হ্যাচারি থেকে বাচ্চাগুলো নেবেন আপনারা তাদের সাথে যোগাযোগ করবেন যে ভাই বাচ্চাটা কত ঘন্টা আগে বের হইছে বা বাচ্চাকে খাবার দিচ্ছেন কিনা না দিচ্ছেন। তো এগুলো আপনারা একটু ভালোভাবে জেনে শুনে তারপরে আপনারা বাচ্চাকে খাবার পানি দেওয়ার জন্য চেষ্টা করবেন। তো আশা করি হয়তো আপনারা বুঝতে পারছেন যে কিভাবে মূলত বাচ্চাকে খাবার এবং পানি কখন দিতে হয়। তো মূলত হচ্ছে যে অটো মেশিন এবং ম্যানুয়াল মেশিন। তো ম্যানুয়াল মেশিনের কাজ এটাই যে হাত দিয়ে ডিমগুলো লাড়াচাড়া করে দিতে হয়, এবং অটো মেশিন যেটা ওইটা আঠারো দিন পর্যন্ত কোনো হাত দিয়ে ডিমগুলো লাড়াচাড়া দেওয়া লাগে না। আর ম্যানুয়াল মেশিনে একই মেশিনে আপনারা হ্যাচিং করতে পারবেন, বা চাইলে আপনারা অন্য হ্যাচিং মেশিনেও আপনারা হ্যাচিং করতে পারবেন, যেগুলো হ্যাচিং ট্রের মাধ্যমে আমরা সাধারণত হ্যাচিং করি। আপনাদেরকে এর আগের ভিডিওতে দেখাইছি, স্ক্রিনে যে ভিডিওগুলো দেখতে পাচ্ছেন। তো এইভাবে মূলত আপনারা হ্যাচিং করতে পারবেন। তো মূলত হচ্ছে আঠারো দিন পরে ডিমগুলো রেস্টে রাখতে হবে। রেস্টে রাখার মূল কারণ হচ্ছে যে ডিমগুলো এই যে এখানে যে আমি আঠারো দিন পর্যন্ত ডিমগুলো আমি লাড়াচাড়া এই যে এইভাবে উলট পালট করে দিলাম, আঠারো দিন পরে ডিমগুলো সুন্দর করে গুছিয়ে এইভাবে এখানে এইভাবেই থাকবে। লাস্টের তিন দিন এই ডিমগুলো উলট পালট করা লাগবে না। মূলত বাচ্চা যাতে তিন দিনের ভিতরে বাচ্চার ঠোঁটগুলো যাতে সবগুলো উপর দিকে আসে, বাচ্চাগুলো যাতে পজিশনে আসে। তো এটাই হচ্ছে মূলত ম্যানুয়াল এবং হ্যাচিং মেশিনের পার্থক্য। এই যে দেখেন সবগুলো ডিম এই যে আবার সুন্দর করে শুয়ে দেওয়া হয়েছে যাতে বাচ্চাগুলো ভালোভাবে বের হয়। এই যে যেগুলো ঠোঁট উপর দিকে, এই যে দেখেন এই যে ফোঁটা করছে, তো যাতে বাচ্চাগুলো ভালোভাবে বের হয়। কারণ হ্যাচিং এর সময় দেখা যায় যে অনেক সময়, কারণ হ্যাচিং এর সময় অনেক সময় দেখা যায় যে এই যে এটা ফোঁটা করছে, ফোঁটা করছে বাচ্চা এর সাথে যে ডিমটা আছে এটা এইভাবে রাখি, এর সাথের যে ডিমটা আছে এইখান থেকে বাচ্চাটা বের হইলো, এই ডিমটা আস্তে করে উল্টে গেল, তো বাচ্চার মুখটা নিচ দিকে হয়ে গেল। নিচ দিকে হইলে দেখা যাইতেছে যে ডিমটা যখন নিচ দিকে হয়ে যাবে, যেই দিকে ফোঁটা করছে, তো দেখা যাচ্ছে যে বাচ্চার মুখ দিয়ে লালা, মানে বাচ্চার শরীর থেকে পানি বা ডিমের ভিতর থেকে পানিগুলো তার নাকে মুখে গিয়ে বাচ্চাটা ভিতরে মারা যায়। তো এটা আপনাদের খেয়াল রাখতে হবে। হ্যাচিং মেশিন যখন আপনারা ডিমগুলো হ্যাচিং করবেন, তো হ্যাচিং এর সময় খুবই সতর্ক থাকতে হবে, কারণ সঠিকভাবে হিউমিডিটি দিতেছে কিনা, মানে পানিটা ফায়ার থেকে পানিগুলো দিতেছে কিনা, আর তাপটা সঠিকভাবে দিতেছে কিনা। আর আরেকটি বিষয় আপনাদেরকে একটু বলে রাখি যে দেখেন, এই যে দেখেন এটা হচ্ছে হ্যাচিং মেশিন। তো দেখেন হ্যাচিং মেশিনের যে কন্ট্রোলারটা আছে, এখানে দেখেন সাঁইত্রিশ পয়েন্ট ছয় দেওয়া আছে, এই যে সাঁইত্রিশ পয়েন্ট ছয় দেওয়া আছে। এটা তাপমাত্রা কিন্তু কমিয়ে দেওয়া হয়েছে, কারণ সাধারণত যেখানে দেখেন এটার মূলত হ্যাচিং হয় না, এই যে সাঁইত্রিশ পয়েন্ট সাতই দেওয়া আছে, হিউমিডিটি ষাট দেওয়া আছে। আর এখানে দেখেন সাঁইত্রিশ পয়েন্ট ছয় দেওয়া আছে, এই যে এখানে সত্তর হিউমিডিটি দেওয়া আছে। তো এইভাবে কিন্তু আপনাদের জানতে হবে যে কখন কোন টাইমে কোন তাপমাত্রাটা দিতে হবে। এই নিয়ে কিন্তু আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা আমার চ্যানেলে ঢুকে ভিডিওগুলো আপনারা ভালোভাবে দেখার জন্য চেষ্টা করবেন। আশা করি হয়তো আপনারা অটো এবং ম্যানুয়াল মেশিনের কাজগুলো আপনারা বুঝতে পারছেন, কারণ অনেকেই আছে যে অটো মেশিন কিনতে চায়, ম্যানুয়াল মেশিন কিনতে চায়। তো আসলে কোনটা সবচেয়ে ভালো আশা করি হয়তো আপনারা বুঝতে পারছেন যে কাজ একই, শুধু হাতে কাজ করে দিতে হয় আর অটো মেশিন হাতে কাজগুলো করে দিতে হয় না। তো আজকের এই ভিডিওটি মূলত এখানেই শেষ করছি। আশা করি হয়তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম।